আসসালামু আলাইকুম, রুইজি রাউটার প্রেজেন্টস আজকের ভিডিও আলোচনায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি মিজানুর রহমান চঞ্চল। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য পনেরো সদস্যের শক্তিশালী একটি দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড গতকাল। এই দল ঘোষণার পর থেকেই ক্রিকেট প্রেমীদের মাঝে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। বিশেষ করে দুটি নাম খুব বেশি উচ্চারিত হচ্ছে গতকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেটি ফলো করলাম, মোহাম্মদ সাইফুদ্দিন অলরাউন্ডার এবং আরেক অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। এই দুটি নামকে ঘিরেই মূলত সব আলোচনা সমালোচনা এবং প্রত্যেকটি দল ঘোষণার পরেই কিন্তু এই ধরনের কথাবার্তা একটু হয়ে থাকে। আসলে সবাইকে একসাথে দলে নেওয়ার সুযোগও থাকে না। উনিশশো নিরানব্বই সালে বিশ্বকাপে মিনহাজুল আবেদিন নান্নুকে বাদ দেওয়ার পরেও কিন্তু এই একই ধরনের আলোচনা সমালোচনা শুরু হয়েছিল। এরপর থেকে যখনই যে কোনো ক্রিকেট বোর্ড নাম ঘোষণা করার পর থেকেই একটু সমালোচনার ঝড় বইতেই থাকে। তবে মেহেদী হাসান মিরাজ এবং মোহাম্মদ সাইফুদ্দিনকে দলে রাখাটা কতটা যুক্তিযুক্ত ছিল সেই বিষয়গুলো নিয়ে আজকে একটু কথা বলতে চাই। আমার মনে হয় যে ক্রিকেট প্রেমী যারা রয়েছেন বা যারা বলছেন এই দুজন খেলোয়াড়কে দলে রাখলে দলটা আরও বেশি শক্তিশালী হতো, আমি তাদেরই দলে। আমার মনে হয় যে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে যখন এক ওভারে দশ রান নেওয়া দরকার, তখন মেহেদী মিরাজ এবং মোহাম্মদ সাইফুদ্দিন যেটি করতে পারতেন সেটি তানভীর ইসলাম কিংবা তানজিব সাকিব তানজিম সাকিবের পক্ষে সেটা একটু হলেও কঠিন। কারণ মেহেদী হাসান মিরাজ এবং মোহাম্মদ সাইফুদ্দিন দুজনই বেশ অভিজ্ঞ। বিশেষ করে মিরাজ অল ফরম্যাটস অফ ক্রিকেটে তিনি বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন, অত্যন্ত আত্মবিশ্বাসী একজন ক্রিকেটার এবং তার অভিজ্ঞতার বিচারে হলেও তানভীর ইসলামের চেয়ে তিনি ঢের এগিয়েছিলেন। তারপরও অনেকেই বলছেন বা ক্রিকেট বোদ্ধারা অনেকেই বলছেন যে সময়ের সেরা দলটাই দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তবে আমার প্রশ্নটা আসলে অন্য একটি জায়গায়, যে দলটির মিশন এবং ভিশনটাই ক্লিয়ার না আসন্ন বিশ্বকাপে তারা কত দূর যেতে চায়, সেখানে দু একজন খেলোয়াড়ের বাদ পড়া কিংবা দু একজন নতুন খেলোয়াড়ের অন্তর্ভুক্তি সেটি বড় ফ্যাক্টর হিসেবে কাজ করবে না। কারণ যোগাযোগ মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে গতকাল থেকে দেখেছি অনেকেই কমেন্টস করেছেন যে আমাদের এটি একটি পরীক্ষার মিশন, অনেকেই বলছেন যে আমাদের টার্গেট নেক্সট বিশ্বকাপ, কেউ একটু এগিয়ে আবার বলছেন যে তারপরের বিশ্বকাপ নিয়ে আমরা চিন্তা করছি, মানে অনেকে এভাবে খোঁচা দিয়েছেন। আর আমি একটি কথা বলতে চাই যে বিশ্বকাপের আগে যখন জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের আয়োজন করা হলো, ফোর্থ টি টোয়েন্টি ম্যাচে আমি হোম অফ ক্রিকেট মিরপুরে ছিলাম। জিম্বাবুয়ের বিপক্ষে জেতার পর ক্রিকেট প্রেমীদের বা দর্শকদের একাংশের যে উল্লাস, উদ্দীপনা এবং উচ্ছ্বাস দেখেছি, কিংবা সামাজিক কিংবা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার সামনে দর্শকদের যে উল্লাস আমি লক্ষ্য করেছি, আমার মনে হয় যে খুব বেশি এক্সপেকটেশন মনে হয় আমাদেরও নেই, যে যারা ক্রিকেট সমর্থক রয়েছেন বড় একটি অংশ।
চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে প্রচুর দর্শক হয়েছিল, একেবারে জ্যামপ্যাক্ট গ্যালারি ছিল। যখন একেবারে অল্প ব্যবধানে জিম্বাবুয়েকে বাংলাদেশ পরাজিত করলো, এরপরে দর্শকরা যা করলেন তাতে আমার মনে হয় যে আসন্ন বিশ্বকাপে যদি আমরা দুই একটি দলের বিপক্ষেও জয়লাভ করি, বেশিরভাগ দর্শকদের কাছেই সেটি এনাফ। তবে যারা ক্রিকেটটাকে খুব গভীরভাবে গভীরভাবে ফলো করেন কিংবা যারা সেই বাংলাদেশের ক্রিকেটের সূচনা লগ্ন থেকেই ফলো করছেন, তারা কিন্তু কিছুটা হলেও কষ্ট পাবেন। কারণ আর কত দীর্ঘদিন একটি দল যাদের পেছনে অনেক ইনভেস্ট এবং একেবারে আমাদের দেশের ক্রিকেট প্রেমীদের একেবারে রিক্সাওয়ালা থেকে শুরু করে ক্ষেতের কৃষক থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ যখন চায় যে বিশ্বকাপে বাংলাদেশ ভালো করুক, ঠিক তখনই আমার মনে হয় যে স্বপ্নে বারবার আঘাত এবং সেই স্বপ্নের পরিধিটা ক্রমান্বয়ে আরও কমছে। আসন্ন বিশ্বকাপে বাংলাদেশ কত দূর যেতে পারবে সেটিও বলা অনেকটাই কঠিন, কারণ অন্য দলগুলো কিন্তু তাদের প্রস্তুতিটা অনেক ভালোভাবে নিয়েছে। যখন আইপিএলের মাধ্যমে সারা বিশ্বের নামি দামি ক্রিকেটাররা দারুণ একটি প্রস্তুতি পর্ব শেষ করেই বিশ্বকাপে অংশগ্রহণ করবেন, ঠিক তখন আমরা জিম্বাবুয়ে, যারা কিনা ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করতে পারেনি, কিংবা স্বাগতিক ইউএসএ, যদিও সেই পরিবেশে আমরা খেলবো বলে এই তিনটি ম্যাচ হয়তো বা খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, তবে দলটা তো প্রতিপক্ষ হিসেবে যথেষ্ট দুর্বল। তো সেখানে আমার মনে হয় যে কিছুটা হলেও গ্যাপ কিন্তু রয়ে গেছে আমাদের প্রস্তুতি, আমাদের দল নির্বাচন, আমাদের ভিশন এবং মিশনকে নিয়ে। তারপরও আশা করি যে এই দলটাই বাংলাদেশ, বাংলাদেশের এই দলটাই আসন্ন বিশ্বকাপে ফাইট করবে, সে প্রত্যাশা শেষ করছি।